গুড মর্নিং সবাইকে। তো মাকে দেখো এখানে বসে আপন মনে মা ফোন ঘাটছে। তো এদিকে আমি কাতল মাছ, ট্যাংরা মাছ ধুয়ে রেখেছি, আর আমি এদিকে রান্না করে নিয়েছি প্রথমে বোরলি মাছকে ডাটা দিয়ে আলু দিয়ে ঝোল। তো আজকে আমি মাকে বলেছি তোমার আজকে একদম ছুটি, আজকে আমি সবটা নিজে রান্না করব। তো এখানে আমি ডাল রান্না হতে বসিয়ে দিয়েছি। ডালে আমি ডাটা দিয়েছিলাম, আর পরে আমি নামানোর কিছু আগেই ধনে পাতা অ্যাড করেছিলাম। তো ডালটা কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল। এখানে আমি মুসুর ডাল রান্না করে নিচ্ছিলাম। আর এখানে কিছু বোরলি মাছকে আলাদা করে নিয়েছিলাম ভাপা করব বলে। তো ভাপা কখনো মা এরকম কাঁচা খায়নি, তো মা বলল জানি না কেমন লাগবে, তো আমি বললাম খেয়ে দেখো কেমন লাগবে, খেয়ে জানাবে। তো সেই জন্য কড়াইতে আমি তেল গরম হতে বসিয়ে দিয়েছি, কালো জিরা ফোড়ন দিয়ে এবারে মাছ দিয়ে সর্ষে পোস্ত দিয়ে মেখে সবটা আমি একেবারে দিয়ে দেবো। তারপর আস্তে আস্তে ওটা ভাপাই হতে থাকবে। তো তারপর ঢেকে দিলাম পনেরো মিনিটের মতোর জন্য। তো এইদিকে আমি রান্না করে নেব এবার মাছের তেলের চচ্চড়ি। তো তার জন্য মাছের তেল চচ্চড়ি রান্না করার জন্য সব সবজিগুলো কেটে নিচ্ছিলাম। এদিকে ভাপাটা আমার মোটামুটি রেডি হয়ে গেল। তো এবারে আমি বসিয়ে দেবো মাছের তেলের চচ্চড়ি রান্না হতে। তো প্রথমে তেল দিয়ে এখানে ফোড়ন দিয়ে নিলাম জিরে, তারপর সব সবজি দিয়ে দিলাম। কিছুক্ষণ পর মাছের তেলটা দিয়ে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, তারপর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর অল্প গরম মশলা দিয়ে, আর নামানোর একদম আগে ধনে পাতা দিয়েছিলাম। তেল চচ্চড়ি খেতে তোমরা কে কে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আমার কিন্তু এটা খুব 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 পছন্দের একটা জিনিস। তো যাই হোক, তেল চচ্চড়ি এখানে আমার অলমোস্ট রেডি, আর এখানে একদম তৈরি। তো আজকে আমি কী কী রান্না করেছিলাম তা আমি একবার তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি, আর একবার মুখে বলে দিচ্ছি। ছিল আজকে ডাল, পাঁপড় ভাজা আর মাছের তেল চচ্চড়ি, বোরলি মাছের ঝোল, বোরলি মাছ ভাপা। তো তারপর আমি স্নান সেরে নিয়ে ঠাকুর দিয়ে নিচ্ছিলাম, আর তারপর মাকে খেতে দিয়েছিলাম। তো মার খাওয়া হয়ে গেল, আর আমি অপেক্ষা করেছিলাম কখন বুলামাসি আসবে। তো বুলামাসি আসলো, তারপর আমি আর বুলামাসি একসাথে খেতে বসে পড়লাম। তো খাওয়া দাওয়া কিন্তু ভালোই হয়েছিল, মন্দ হয়নি। আর এদিকে পাভেল খাওয়ার পর পেয়ারা মাখা করে আনছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে ফল খেয়ে আমরা বেরিয়ে পড়লাম সোনামাসির বাড়িতে। তো সোনামাসির বাড়িতে গিয়ে এখানে সবাই কিছুক্ষণ গল্প করে সোনামাসি, আমি, মা আর বুলামাসি আমরা বেরিয়ে পড়লাম সরদির বাড়িতে যাওয়ার জন্য। তো এখানে কীর্তনে কিছুক্ষণ সময় দাঁড়িয়েছিলাম, ভোগ আরতি হচ্ছিল সন্ধ্যের সময়। তো সেখান থেকে এবারে আমি যাব সরদির বাড়ি। তো আগেই বলে রাখি সরদি কি, সরদি কিন্তু আমার কাছে একদম মায়ের মতো। মায়ের মতো বললে ভুল হবে, ধরে নাও মাই। তো আমার সারাদিনের সমস্ত খেয়াল কিন্তু এই দিদিই রাখে, খুব যত্ন করে, খুব ভালোবাসে। তো এই ভালোবাসাগুলো আমার কাছে অনেক মূল্যবান। তো এখন সরদির বাড়িতে গিয়ে দেখি সরদি এখানে মিষ্টি চা সব জোগাড় করেছে। তো এখানে আমি মিষ্টিগুলো সৌদির সঙ্গে বললাম চলো আমি তোমাকে প্লেটে এগুলো বেড়ে দিই আর তুমি ওদিকে চাটা রেডি করে নাও। তো সৌদি আমাকে ওখান থেকে ভাগিয়ে দিচ্ছিলো, বলছে করতে হবে না তুই যা। তা আমি বললাম যে না, আমি তো এটা করবোই। তো যাই হোক, এখানে সবার জন্য মিষ্টিগুলো প্লেটে বেড়ে নিচ্ছিলাম। এখানে চারটা প্লেট আছে, মা, বুলামাসি, সুরদি আর সোনামাসি। আমি একদমই মিষ্টি খাবো না, কারণ আমি মিষ্টি খেতে খুব একটা ভালোবাসি না। আর একটু আগেই ভাত খেয়েছি বলে আমার পেটে একদমই খিদে ছিল না। তো যাই হোক, সবাইকে মিষ্টিগুলো প্লেটে বেড়ে বেড়ে আমি সবাইকে দিয়ে আসলাম। তারপর খেতে বসে সবাই বলছে কারোর এটা খেতে ইচ্ছে হচ্ছে না, ওটা খেতে ইচ্ছে হচ্ছে না। তারপর আমি দেখলাম সবাই যখন লাড্ডুটা খাচ্ছে না, সবার প্লেটে থেকে একটা একটা করে টপ টপ করে লাড্ডুগুলো আমি খেয়ে নিলাম। তো তারপর সৌদি বাড়ি থেকে বাড়ি চলে আসলাম। জানিও কেমন লাগলো ভিডিওটা। টাটা।